জল জোয়ালায় যে ডরে না, রয় সর্বশাসনে, ভয় রক্ত শ্মশানে।
হ্যালো, হাই, নমস্কার, আদাব বন্ধুরা, কেমন আছো সবাই? বাংলাদেশের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা।
স্টার শাকিব বাংলাদেশে বড় star. No, no, no. I have met him couple of times. Shakib uh, is a wonderful guy, and uh, আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar. He is a big star.
Superstar Shakib খানের বহুল আলোচিত সিনেমা তুফানের দ্বিতীয় টাইটেল ট্র্যাক সং দেখে শাকিব খানকে নিজের গুরু বলে আখ্যায়িত করল কলকাতার জনপ্রিয় নায়ক jit. দর্শক, পাঁচই জুন বহুল আলোচিত প্রশংসিত সিনেমা তুফানের দ্বিতীয় টাইটেল ট্র্যাক সং রিলিজ পায়। গানটি মুক্তির পরপরই পূর্বের মতোই গোটা নেট দুনিয়া জুড়ে তাণ্ডব চালাতে থাকে। প্রশংসা আসতে থাকে বাংলা ভাষাভাষী সকল ইন্ডাস্ট্রির তারকাদের মুখ থেকে। সেই তালিকায় এবার যুক্ত হলো কলকাতার সুপারস্টার jit. তুফান সিনেমার দ্বিতীয় টাইটেল ট্র্যাক গান রিলিজের পর কলকাতার সুপারস্টার jit তার ভেরিফাইড ইনস্টাগ্রামে এসে একটি ভিডিও বার্তার মাধ্যমে জানান, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার দ্বিতীয় টাইটেল ট্র্যাক গানটা আমি শুনেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। সত্যি কথা বলতে এটা মানতেই হবে শাকিব যে দুই বাংলা সুপারস্টার। আমি এটা স্বীকার করছি, সুপারস্টার শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা গর্ব, একটা রত্ন। আমি বারবার চেষ্টার পরেও যেমন হিট সিনেমা দিতে পারিনি, সুপারস্টার শাকিব খান মনে হয় তুফান সিনেমার মাধ্যমে সেই জায়গাটা পূরণ করবে। শুভকামনা থাকবে শাকিব তোমার জন্য। দর্শক, যদি শাকিব খানকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।